তো এই জায়গায় যে গাড়িটা দেখলাম, এই গাড়িটা ভালো আছে, ফ্রেশ আছে, কিন্তু গাড়ির সমস্যা হলো গাড়ির কাগজ ডেট এক্সপায়ার, গাড়ির ডেটের মেয়াদ শেষ ট্যাক্স টোকেনের, আরো 6 বছর আগে 2019 সালে এটার মেয়াদ শেষ। এখন গাড়ির প্রাইস চাইতেছে 85,000, বলছে 2,000 টাকা কমাবে। এত প্রাইস দিয়ে আমার মনে হয় না এই গাড়ি নেওয়া ঠিক হবে। দেখা যাক ছোট ভাই কিনবে, ওই কি বলে। ভাই একটু ফোন দিয়ে বলেন যে 70-এ দিতে পারবে কিনা।
অত কম হবে না।
ভাই একটু ফোন দিয়ে বলেন যে 70।
কোনোদিন 70 হাজারে দেয় কিনা তাই বলতেছে ভাই।
আরে ভাই গাড়ি তো আমার কাগজ ই করতে হবে না, মেয়াদ বাড়াইতে হবে না, অনেক তো 10,000 টাকা।
তারপরে অত কমে হবে না, সর্বোচ্চ 50।
আর আমাদের দিক থেকেও তো দেখতে হবে। গাড়ি এর আগে যেটা দেখছি ওইটা হলো 21-এর মডেল, আর এটা হলো গিয়ে 17-র মডেল।
হ্যাঁ, ওই 17 মডেলে
21-এরটা কম চলছে, এটা অবশ্যই বেশি চলছে।
আর এর এখনো পর্যন্ত ইঞ্জিন হাতও দিয়া কোনো একটা কাজই করে না।
ঠিক আছে, সবই বুঝলাম। তা আমার
কোনো একটা ইঞ্জিন খুললে মনে করেন অনেক ডিস্টার্ব হয়, কিন্তু এর তো কোনো ডিস্টার্ব হবে না।
দেন 70-এ একটু কথা বলেন, হয় যদি তাহলে আমরা, কারণ আমাদের বাজেট কম। কথা বলেন, যা যাক 70,000 দেয় কিনা। তো এই গাড়িটা লাস্ট সে 82,000 টাকা চাইছে, আমি 70,000 টাকা বলছি। উনি এই দামে দিবে না, 75 লাস্ট বলে দিছি। তা উনি বলছে যে দিতে পারবে না, তা আমরা আর বাইকটা নিব না, চলে যাবো। গাড়ি ভালো ছিল, গাড়ি ফ্রেশ ছিল, কিন্তু দামে হয় নাই, তার জন্য আমরা এখন চলে যাবো। তা শেষমেশ গাড়িটা কিনা হয়ে গেল। ভাবছিলাম যে গাড়িটা কিনবো না। তা গাড়িটা টোটাল পড়ছে 78,000 টাকা, আর 6 বছরের তো কাগজ ফেল, এটাতে আরো কিছু টাকা যাবে। তা দেই গাড়িটা কেমন সার্ভিসিং দেয়।
স্টার্ট দেন।
সব তাহলে গাড়ি কত বললো? গাড়ি কত বললো?
78 78।
78।